হ্যালো এভরিওয়ান, প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রস্তুতির পর্ব ফাইভে সকলকে আরও একবার স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং সেই প্রশ্নগুলো কীরকম এক ঝলক আমরা দেখে নেব। প্রথমে, আপনি কেন শিক্ষক হতে চান, এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে এটার সঠিক উত্তর কিভাবে গুছিয়ে তোমরা লিখবে বা বলবে। আপনার উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও এই চাকরিতে আবেদন করলেন কেন, এই প্রশ্নটা প্রত্যেকের মনে আমাদের রয়েছে, কারণ আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি যে হয়তো গ্র্যাজুয়েট বা মাস্টার্স ডিগ্রি করে নিয়েছি, কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আমরা ইন্টারভিউতে যাচ্ছি। তো এই প্রশ্নটা তোমরা কিভাবে দেবে আমরা বিস্তারিত আসবো। তার আগে দেখো, তারপরের প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব আজকে, অন্য পেশার সঙ্গে শিক্ষকতা পেশার তফাৎ কোথায়, অর্থাৎ কোথায় পার্থক্য রয়েছে, যে আপনি অন্য পেশার সাথে এটাকে কিভাবে দেখছেন সেই পার্থক্যটা আমরা আলোচনা করব। তারপরে আলোচনা করব এই চাকুরিতে আপনি নিজেকে কতটা যোগ্য বলে মনে করেন। এই প্রশ্নটা শুধু শিক্ষকতা নয়, আদার্স যে কোনো জায়গাতে গেলেও এই প্রশ্নটা তোমাকে করা হতেই পারে যে এই পদের জন্য নিজেকে কেন যোগ্য বলে মনে হয় আপনার। ওকে, তো আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে আজকের সেশনে। তো আজকের সেশন শুরু করব আমরা। তার আগে প্রত্যেককে বলবো যে এই মুহূর্তে টার্গেট ডাব্লিউবি টেট দু হাজার চব্বিশের স্পেশাল ক্লাস ম্যাথসের Conceptual Batch কিন্তু আমি শুরু করে দিয়েছি, ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে। তোমরা চাইলে এখনও জয়েন করতে পারবে, ঠিক আছে। ম্যাথস এবং পেডাগজি একদম কনসেপ্টের উপর জোর দেওয়া হবে এবং সম্পূর্ণ কনসেপচুয়াল ক্লাস তোমরা কিন্তু এখানে পাবে। ছ মাসের লাইভ সেশন, তার সাথে এক বছরের ভ্যালিডিটি, দু হাজার চব্বিশ সালের টেট এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। লাইভ সেশন পাবে, তার সাথে সাথে সমস্ত ক্লাসের রেকর্ড ক্লাস, মক টেস্ট থাকবে। পিডিএফ এবং ক্লাসের নোট আমরা পিডিএফ আকারে প্রোভাইড প্রোভাইড করে দিয়ে থাকি অ্যাপের মধ্যেই। অ্যাপ কোন app? N S Career Academy. N S Career Academy mobile application এখনই ইনস্টল করে নেবে। কোনো কোয়ারি থাকলে তোমরা এখানে হোয়াটসঅ্যাপ করবে। এবং ছশো পনেরো টাকায় এক বছরের কোর্স, মাত্র পঞ্চাশ টাকা প্রতি প্রতি মাস, এর থেকে রিজনেবল প্রাইস কি হতে পারে বলো? তো আজকে আমরা যেভাবে আলোচনা করলাম, প্রথম প্রশ্ন আসছে আপনি কেন শিক্ষক হতে চান? আমরা শিক্ষকতা পেশায় যাচ্ছি, ইন্টারভিউ দিতে গিয়েছি এবং ইন্টারভিউ বোর্ডে আমাদের যদি এই প্রশ্ন করা হয় যে আপনি তো শিক্ষক হতে চান, আপনি কি বলবেন? না তো বলবেন না, আমরা কি বলবো? হ্যাঁ, আমি শিক্ষক হতে চাই। তখন আমাদের প্রশ্ন করা হতে পারে, আচ্ছা আপনি কেন শিক্ষক হতে চান? অনেক তো সেখানে চাকুরি রয়েছে, সে সমস্ত চাকুরি ছেড়ে আপনি কেন শিক্ষকতার পেশায় যোগদান করতে চান, বা মোদ্দা কথা হচ্ছে আপনি কেন শিক্ষক হতে চান? তো আমাদের যদি এই প্রশ্নটা করা হয়ে থাকে, আমরা খুব সুন্দরভাবে গুছিয়ে এখান থেকে কিন্তু অ্যান্সার করব। কিভাবে করতে পারি আমি কয়েকটা পয়েন্ট তুলে ধরবো, তোমরা নিজেদের মতো সেগুলো সাজিয়ে অবশ্যই অ্যান্সার করবে। তো আমরা প্রথমে বলতে পারি, যে শিক্ষক আমি হতে চাই এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে আমরা কয়েক তার মধ্যে আমি কয়েকটা বলবো। যেমন শিক্ষক হলেন একজন সমাজের সমাজ বা সমাজ গঠনের কারিগর বলা যেতে পারে। আমি অন্যান্য পেশায় যারা রয়েছে তাদেরকে ছোট করব না, এভাবে বলবে তোমরা, কিন্তু শিক্ষক সরাসরি এক একজন এমন ব্যক্তি যিনি সরাসরি সমাজ গঠনের ক্ষেত্রে ভূমিকা পালন করে থাকেন। কারণ একজন শিক্ষক একজন শিশুকে হাত ধরে কিন্তু একজন সুদক্ষ নাগরিক হিসাবে গড়ে তুলতে সাহায্য করেন এবং সেই সুদক্ষ নাগরিক কিন্তু সমাজ গঠনের কাজে নিজের ভূমিকা রাখেন। তো সেইভাবে কিন্তু শিক্ষক একজন সরাসরি সমাজ গঠনের কাজ করে থাকেন। এছাড়া আমার কাছে শিক্ষকতা পেশাটা খুবই মহৎ একটা পেশা বলে মনে হয়, যে কারণে আমি শিক্ষক হতে চাই। কারণ এক্ষেত্রেই শিক্ষকতা পেশাতেই আমি মনে করি যে একজন হয়তো শিক্ষকের হাত ধরেই ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, এরকম যে কোনো জায়গায় তারা কিন্তু সফল ব্যক্তি হতে পারে একজন শিক্ষকের হাত ধরে। আমার এই জন্য শিক্ষকতা পেশায় আসার খুবই ইচ্ছে। এছাড়াও আমার পড়াতে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে, তাই আমি শিক্ষক হতে চাই। তখন এতগুলো অ্যান্সার বলতে গেলেই তখন হয়তো থামিয়েই দেবে মাঝপথে বা কিছু হবে। তুমি তোমার মতো করে আরও কয়েকটা পয়েন্ট এখানে কিন্তু অ্যাড করতে পারো, ঠিক আছে? তো এই ভূমিকাগুলো আমরা যখন বলবো, আচ্ছা তার সাথে আমাদের প্রশ্ন করা হতে পারে তখন নেক্সট প্রশ্নটা কীরকম দেখলো যে তোমার এম এ করা রয়েছে বা বিএ করা রয়েছে বা বিএসসি করা রয়েছে বা এমএসসি রয়েছে, তখন এই প্রশ্নটা কিন্তু খুবই করা হয়ে থাকে। এটা একটা কমন কোশ্চেন, যে কারণে আমরা অনেক সময় বলে থাকি যে স্যার আমি দেখছি বারবার প্রত্যেকের একই কমেন্ট আছে যে স্যার আমি তো এখানে এইচএস দেখাবো, তাই তো এইচএস এর উপরে হয় তোমাদের এখানে আমাদের প্রাইমারি টেটের এখন কোয়ালিফিকেশান, আমার বিএসসি রয়েছে বা বিএ রয়েছে বা এম এ এমএসসি রয়েছে, আমি কি সেগুলো দেখাবো নাকি আমি বলবো যে না আমার কোনো ডিগ্রি নেই, ঠিক আছে? তো এই প্রশ্নটা এই কারণেই আসছে, কারণ আমাদেরকে এই প্রশ্ন জিজ্ঞেস করা হতে পারে যে আপনার উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি এই চাকরিতে আবেদন কেন করলেন, ঠিক আছে? তো এই প্রশ্নটা যদি আমাদের করা হয়ে থাকে আমরা কিভাবে অ্যান্সার করব এটার কি ভেবে নিয়েছো তো? এই ধরনের সমস্ত প্রশ্নগুলো কিন্তু আমাদের এখন থেকে নোট ডাউন করে রাখতে হবে, because note down করে না রাখলে, গুছিয়ে যদি না রাখি, ঠিক আছে, তাহলে পরীক্ষায় ইন্টারভিউতে গিয়ে কিন্তু আমাদেরকে এই প্রশ্ন যখন ফেস করব তখন গুছিয়ে উত্তর বলতে পারবো না। আমরা বলতে তো পারবোই, কিন্তু গুছিয়ে বলাটা কিন্তু আমাদের শিখতে হবে, কারণ খুব অল্প কয়েক সেকেন্ডই সময় পাবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর যথারীতি করার জন্য, ঠিক আছে? তাহলে এই প্রশ্নটা আমরা কিভাবে দিতে পারি? প্রথমেই বলবে যে বলা হয়েছে কি এখানে দেখো, উচ্চতর যোগ্যতা থাকা সত্ত্বেও এই চাকরিতে কেন, তার মানে এই চাকরিটাকে তোমার যোগ্যতা হিসেবে ছোট করে দেখানো হচ্ছে। তো প্রথমে আমরা এইভাবে শুরু করতে পারি বলে আমার মনে হয় যে আমার কাছে স্যার কোনো কাজই ছোট বলে মনে হয় না, কোনো কাজই ছোট নয়, এভাবে বলতে পারো, ঠিক আছে। তারপরে বলতে পারো বরং আমরা সেই কাজে নিজেদেরকে বেশি উৎসর্গ করে দিতে পারি যে কাজটা আমরা কি আমাদের মন থেকে করতে পারি। তো শিক্ষকতা এমন একটা পেশা যে কাজটা আমার অত্যন্ত ভালো লাগে এবং এই চাকুরিতে আমি যদি যুক্ত হই তাহলে বা ভবিষ্যতে যদি যুক্ত হবার আমার সৌভাগ্য হয়, সেক্ষেত্রে যে বাচ্চাদের পড়ানোর সুযোগ পাবো সেই বাচ্চাদের আমার পড়াতে খুব ভালো লাগে। আসলে বলবে যে বাচ্চাদের পড়াতে আমার খুবই ভালো লাগে, আমি বাচ্চাদের পড়াই এবং তাদের সাথে মিলে বা মিশে আমার খুব আমার আমি ব্যক্তিগতভাবে ভেতর থেকে খুবই আনন্দিত হই বা আনন্দ উপভোগ করি, সেই কারণে এই পেশায় আমি যুক্ত হতে চাই, ঠিক আছে। তো আমার পেশাগত আমি হয়তো উচ্চতর যোগ যোগ শিক্ষাগত যোগ্যতা থাকতে পারে, কিন্তু এই পেশায় যুক্ত হলে আমার কোনো রকম আমার কিন্তু কোনো অসুবিধে নেই এ চাকরিতে যুক্ত হতে, ঠিক আছে। তো এই বিষয়গুলো তোমরা একটু উল্লেখ করবে, তোমরা নোট ডাউন করে রাখো তোমার মতো করে, ঠিক আছে। এরপরে তোমাকে প্রশ্ন জিজ্ঞেস করা হতে পারে, এই একই রকম আমি প্রশ্ন রাখার চেষ্টা করেছি আজকে, যে অন্য পেশার সঙ্গে শিক্ষকতা পেশার তফাৎ কোথায়, ঠিক আছে। আমরা প্রথমে যে উত্তরটা করেছিলাম প্রথম প্রশ্নের, যে আপনি কেন শিক্ষক হতে চান, তার সাথে এই প্রশ্নটা অনেকটাই একই রকম আসবে, যে অন্য পেশার সঙ্গে শিক্ষকতা পেশার তফাৎ কোথায়, ঠিক আছে। আমরা প্রথমে এটা বলতে পারি যে শিক্ষকতা আমার কাছে অনেকটা মহৎ একটা পেশা, কারণ শিক্ষকতা এমন একটা পেশা যেখানে আমরা এটাকে পেশা বলছি কিন্তু এটা একটা সমাজ সেবামূলক কাজ আমার মনে হয়। অন্যান্য পেশাকে আমি ছোট করছি না, কিন্তু শিক্ষকতাকে আমার সমাজসেবামূলক একটা কাজ মনে হয়। কারণ একটা শিশু তার লক্ষ্যে পৌঁছানো যে রাস্তা, সেই রাস্তাটা একটা শিক্ষক শিক্ষকের হাত ধরে তৈরি হয়, বা একটা শিক্ষক শিক্ষার্থীর মধ্যে যে সুপ্ত বাসনা বা সুপ্ত যে সম্ভাবনা থাকে সেটাকে একজন শিক্ষকই কিন্তু বহিঃপ্রকাশ ঘটাতে পারেন। সেই জন্য অন্যান্য পেশায় হয়তো এই সুযোগটা থাকে না যে একটা শিক্ষার্থীকে ছোট থেকে বড় করে একজন ডাক্তার তৈরি করা বা ইঞ্জিনিয়ার তৈরি করা বা একজন নার্স তৈরি করা, সেটা শিক্ষকতা পেশাতেই কিন্তু সম্ভব। সেই কারণে আমি মনে করি শিক্ষকতা পেশাটা অন্যান্য পেশার থেকে কিছুটা হলেও আলাদা। এইভাবে তুমি নিজের মতো গুছিয়ে বলবে। তারপরে বলতে পারো যে একজন শিশু যখন একটু আগে আমরা যখন যদি তোমাকে ওই প্রশ্ন করে থাকে যে আপনি শিক্ষক কেন হতে চান, তাহলে তুমি এটাও মেনশন করতে পারো যে আমি যখন শিক্ষকতা শিক্ষক আমি কেন হতে চাই, সেখানে আমি যে যেভাবে উত্তরগুলো করেছি সেটা তুমি এখানে কিন্তু একটু মেনশন করতে পারো একই রকমভাবে যে এছাড়াও স্যার আমি যেটা একটু আগে বলেছিলাম, যদি আগে প্রশ্নটা করে থাকে তাহলে বলবে যে একটু আগে স্যার আমি যেটা বলেছিলাম যে একজন সুদক্ষ নাগরিক হিসাবে তৈরি হতে একজন শিশুকে একজন শিক্ষক সাহায্য করে থাকেন, সেটা কিন্তু অন্যান্য পেশায় এই সুযোগটা থাকে না। সেই কারণে আমি মনে করি শিক্ষকতা পেশাটা অন্যান্য পেশার থেকে কিছুটা হলেও আলাদা। ঠিক আছে, চলো অনেকটা ভালোভাবে উত্তর হয়ে যাবে যদি এইভাবে আমরা বলতে পারি। নেক্সট দেখো তোমাকে প্রশ্ন করা হতে পারে যে এই চাকরিতে আপনি নিজেকে কতটা যোগ্য বলে মনে করেন। এমন নয় যে সবগুলো প্রশ্ন তোমাকে একই সাথে করতে থাকবে, সবগুলো প্রশ্ন কিন্তু একই রকম ধরনের আমি প্রশ্ন রাখার চেষ্টা করেছি যে এই এই ধরনের প্রশ্নগুলো হতে পারে, সেই জন্য প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো কিছুটা দেখবে মিলে যাচ্ছে। ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা নিজেদের মতো আরও গুছিয়ে বলতে পারবে, কিন্তু তোমরা বাড়িতে নোট ডাউন করে নেবে। তো প্রশ্ন তোমাকে করা হলো যে এই চাকরিতে আপনি নিজেকে কতটা যোগ্য বলে মনে করেন, কি বলবে? মোটামুটি নাকি? একদমই নয়, বলবে আমি নিজেকে হান্ড্রেড পার্সেন্ট যোগ্য বলে মনে করি, বা হান্ড্রেড পার্সেন্ট হয়তো এতটা বলা ঠিক হবে না, সেক্ষেত্রে তুমি বলবে যে আমি নিজেকে এই পদের জন্য যোগ্য বলে মনে করি। তখন প্রশ্ন জিজ্ঞেস করা হবে কেন, আপনি কেন মনে করেন নিজেকে এই পদের জন্য যোগ্য? তখন কি উত্তর হবে? বলবে যে আমি এই কারণে নিজেকে যোগ্য বলে মনে করি কারণ এই পদে থাকার জন্য একজন ব্যক্তির যা যা গুণাবলী থাকা প্রয়োজন সেই সমস্ত গুণাবলীগুলো আমি মনে করি যে আমার মধ্যে রয়েছে। তখন তোমাকে প্রশ্ন অবশ্যই করবে যে আপনি স্যার কোন কোন গুণাবলীর কথা বলছেন বা আপনি কি কি গুণাবলী থাকার কথা বলছেন। তখন কি কি গুণাবলীগুলো বলবে যে একজন, এটা কোন পদের জন্য বলা হচ্ছে শিক্ষকতা, তাহলে অবশ্যই তুমি বলবে যে একজন শিক্ষকের অবশ্যই কিছু গুণ থাকা উচিত, যে গুণগুলি মধ্যে একটা হচ্ছে সৎ, একজন শিক্ষক সৎ হবেন, একজন শিক্ষক সময়ানুবর্তিতা হবেন, অর্থাৎ পাংচুয়াল, পাংচুয়ালিটি একটা গুড কিন্তু ক্রাইটেরিয়া একটা শিক্ষক হওয়ার জন্য, ঠিক আছে। তো সময়ানুবর্তিতার কথা বলবে। তারপরে বলবে কি বিষয়ের দক্ষতা, যেহেতু প্রাথমিক শিক্ষকের কথা বলছি বিষয়ের দক্ষতা পরের দিকে রাখো, কারণ এখানে আমরা নিজেদের কোনো বিষয় নিয়ে তো পড়াই না, সেই জন্য এটা বলবে কিন্তু পরের দিকে বলো। প্রথমে আমরা কি বললাম, সৎ বলবো, ঠিক আছে। তারপরে বলবে কি সময়ানুবর্তিতা, ওকে। নেক্সট বলবে কি নিরপেক্ষ। দেখো বাচ্চাদের যখন পড়াচ্ছ অনেক সময় আমরা দেখি যে অনেকে কিন্তু নিরপেক্ষতা বজায় রাখেন না, কোনো বাচ্চাকে হয়তো বেশি আদর করেন বা বেশি তাকে প্রায়োরিটি দেন, সেই জিনিসটা হবে না এখানে, নিরপেক্ষ হবেন একজন শিক্ষক, ঠিক আছে। ধৈর্যশীল হতে হবে, একটা বাচ্চাকে আমরা যখন পড়াতে যাচ্ছি তখন নিজেকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে। এই প্রশ্নগুলো, এই পয়েন্টগুলো বলবে। বলবে মার্জিত এবং মার্জিত আচরণ বলতে পারো, মার্জিত আচরণ। তারপরে বলতে পারো যে বিষয়ের গভীরতা, ঠিক আছে, বা বিষয়ের জ্ঞান।
ঠিক আছে, মোটামুটি এই সমস্ত কিছু বললেই হবে। তো এই সমস্ত গুণগুলো আমি মনে করি আমার মধ্যে রয়েছে, সেই কারণে এই পদের জন্য আমি নিজেকে যোগ্য বলে মনে করি। এবং আমার ব্যক্তিগতভাবে বাচ্চাদের আমি পড়াই এবং বাচ্চাদের পড়াতে আমার খুবই ভালো লাগে, বাচ্চাদের সাথে মিশতে আমার খুবই ভালো লাগে। এই পয়েন্টগুলো তুমি বলবে, যদি আগে সেই সমস্ত পয়েন্টগুলো না বলে থাকো তাহলে এখানে অবশ্যই সেগুলো সুন্দরভাবে বলবে। ঠিক আছে, আমরা নেক্সট প্রশ্নের দিকে যাচ্ছি। এবার প্রশ্ন হলো, ধরুন আপনার সহশিক্ষক প্রায় দিন বিদ্যালয়ে দেরি করে আসেন এবং উনার <coughs> ক্লাস আপনাকে নিতে হয় অ্যাজ এ প্রক্সি ক্লাস, তো এই ক্ষেত্রে আপনি কি করবেন? তো এক্ষেত্রে কি উত্তর বলে মনে হয় তোমাদের? এই ধরনের যদি সিচুয়েশনাল কোশ্চেন তোমাদের করা হয়, আমি তোমাদেরকে সাজেস্ট করছি প্রথমে তুমি নিজেকে সেই সিচুয়েশনে বসিয়ে দেবে সাথে সাথে, ঠিক আছে, যে তুমি ফিল করো যে আমি এই এই জায়গাতেই রয়েছি, যে আমার সহশিক্ষক যিনি রয়েছেন, ঠিক আছে, আমার কলিগ যিনি রয়েছেন, তিনি প্রায় দিনই ডিলে করে আসছেন এবং তার ক্লাসটা আমাকে নিতে হচ্ছে, এক্ষেত্রে আমি কি করব, ঠিক আছে। তাহলে দেখবে সাথে সাথে পরিস্থিতিটা তোমার পরিস্থিতির তুমি মধ্যে যেহেতু রয়েছো সেক্ষেত্রে ফিল করবে এবং সেক্ষেত্রে তোমার প্রপার অ্যান্সারটা তুমি বলতে পারবে, ঠিক আছে। এক্ষেত্রে তোমার কি মনে হয়, এই ক্ষেত্রে যে উত্তরই বলবে সেই উত্তরটাই সঠিক হবে যদি সঠিক লজিক আমরা পেছনে লাগাতে পারি। তো এক্ষেত্রে প্রথমে আমি বলতে পারি যে আমার সহশিক্ষক যদি মাঝে মধ্যে কোনো কারণবশত দেরি দেরি করে এসে থাকে, তার ক্লাস আমাকে নিতে হয়, তাহলে ঠিক আছে, কিন্তু যদি প্রায় দিনই তিনি দেরি করে আসেন সেক্ষেত্রে আমি সেই শিক্ষক মহাশয়ের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে আলোচনা করব যে আপনার কেন দেরি হচ্ছে, কি কারণ রয়েছে এর পেছনে, হয়তো তার কোনো অসুবিধে থাকতে পারে, সেই বিষয়গুলো সম্পর্কে আমি একটু জানার চেষ্টা করব এবং জেনে সেই বিষয়গুলো আলোচনার সাপেক্ষে আমি তার সমাধান করার চেষ্টা করব বা কিভাবে সমাধান করা যায় সেই বিষয়গুলো আমি ওনাকে পরামর্শ দেব। এবং বিদ্যালয়ে যে দেরি করে আসাটা বা সঠিক কাজ নয় এটাও আমি ওনাকে পরামর্শ দেব। এবং উনি যে দেরি করে আসছেন তার ফলে কি কি অসুবিধে হচ্ছে সেগুলো আমি তার সাথে আলোচনা করব। এরপরেও যদি বিষয়টা সমাধান না হয় তাহলে আমরা অবশ্যই বিষয়টি নিয়ে প্রধান শিক্ষক মহাশয় বা প্রধান শিক্ষিকা মহাশয়ের সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনা করে তার সমাধান করার চেষ্টা করব। এভাবে তোমরা উত্তর দিতে পারো, ঠিক আছে। এমন নয় যে সে দেরি করে আসছে বলে আমরা তার সাথে বাকবিতণ্ডা ইত্যাদিতে জড়িয়ে যাচ্ছি, ঠিক আছে, এগুলো বলা যাবে না। হ্যাঁ, সবসময় পজিটিভ অ্যান্সার করবে এবং সিচুয়েশান এমনভাবে হ্যান্ডেল করার চেষ্টা করতে হবে আমাদের যাতে করে কাউকে দোষারোপ করা না হয় এবং এমন কোনো প্রশ্ন আমাদের সামনে আনতে আসা আসতে পারে যে সরাসরি দেখা গেল কোনো শিক্ষকের এগেনস্টে তোমাকে যেতে হচ্ছে বা প্রধান শিক্ষক মহাশয়ের এগেনস্টে যেতে হচ্ছে, সেই ধরনের অ্যান্সার করার সময় কখনোই তুমি সেই পথে হাঁটবে না। তোমাকে হয়তো ফোর্স করছে যে তুমি একটু দোষ দিয়ে দাও কোনো শিক্ষক মহাশয়ের বা সিস্টেমের, বা প্রধান শিক্ষকের, কিন্তু এই কাজটা কখনোই তোমরা করবে না, ঠিক আছে? তো এই রকমভাবে আমরা প্রতিদিন একটা একটা করে পর্ব নিয়ে আসবো এবং প্রত্যেকটা দিন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব প্রতিদিনই। আজকে যে প্রশ্নগুলো ছিল অত্যন্ত ইম্পর্ট্যান্ট এবং ভাইটাল কোশ্চেন, এই ধরনের কোনো প্রশ্নের উত্তর তোমাকে কিন্তু দিতে হতেই পারে নেক্সট ইন্টারভিউতে। তো আশা করি প্রত্যেকে বুঝতে পারলে এবং প্রত্যেকটা প্রশ্নগুলো তোমাদের সঠিকভাবে কিন্তু বুঝতে পারলে এবং ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী ক্লাস আগামীকাল ঠিক রাত্রি আটটা তিরিশ মিনিটে। Thank you সকলকে, thank you so much, bye, take care.